অনেক কয় মাস মাঠে যাওয়া হয়নি, কেননা বর্ষাকালে মাঠে যেতে আমি পারি না, সেই উদ্দেশ্যেই যাইনি অনেক দিন মাঠে। আজকে আমার বন্ধুর ছুটি আছে, তাই দুই বন্ধু মিলে মাঠে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। সব জমিগুলো দেখতে হবে। হয়তো বেশি জমি নেই, অল্প জমি আছে আমাদের, অবশ্য আমার সেখানে। এইটা আমার প্রথম কলাইয়ের জমি, এখানে কলাই বুনেছে আমার এক ফ্রেন্ড, এই আবাদ করে, আমি করি না ভুঁয়ে, ওই করে। এখানে কলাই বুনেছে, ফার্স্ট টাইম আসলাম আজকে আমি। যাই হোক, এই ভুঁইটা দেখার পরে চলে যাচ্ছিলাম অন্য একটা জমি দেখতে। সেখানে গিয়ে যেতে যেতে রাস্তায় আমার এক বড় ভাইয়ের পটলের জমি, পটলগুলো অনেক বড় বড় হয়েছে, না বলেই কটা তুলে ফেললাম, বাড়িতে যেয়ে বলে দেবো বলে। যাই হোক, দশটা পটল নিয়েছিলাম, নিয়ে আমরা দুই বন্ধু আবার চলে গেলাম আর একটা জমিতে আমাদের। সেই জমিতে যাওয়ার আগে অনেক জমির আগে আর একটা জমি আছে, সেটা দেখা হয়ে গেল। আর একটা জমিতে যাচ্ছি, কেন এই জমিটাতে কিছু নেই, ফাঁকা পড়ে আছে এখন। আর আর একটা জমি যেতে হবে, সেই জমিতে কলাই আছে, ওটাতেও আছে। এইটা আমার বন্ধুর আব্বু, আমার বন্ধু একটু কাজ করে নিল, আব্বু কাজ করছিল, সেই সঙ্গে সঙ্গে আমরা যাচ্ছি আমাদের আর একটা জমিতে, সেই জমিটাতেও কলাই আছে। তবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে ফলো করবেন। আমাদের এইটাও আমাদের জমি, সেই পাশে। আর ওইখানে ঘুরে বেড়াচ্ছিলো বাচ্চা ছেলেরা, তাদের সাথে একটু বাচ্চা ছেলে মনে হলো ছোটোবেলায় চলে এসেছি, কেননা এই ঘুড়ি ছোটোবেলায় বড় ভাইদের সাথে পিছন পিছন ঘুরিয়েছি উড়ানোর জন্যে।